আচ্ছা, এই কারেন্ট কে বন্ধ করলো? কোনো ষড়যন্ত্রকারী নাকি? হ্যাঁ, ম্যাডামের কথা বলতে গেলাম কারেন্টও চলে গেল, ব্যাপার কি? হ্যাঁ, এখনো আছে ওরা, ঠিক।
ওদের লোক এখনো বসে আছে,
হ্যাঁ, ওদের লোকই মনে হয় লাইনটা কেটে দিল।
হ্যাঁ এখনো বসে আছে।
হচ্ছে হুজুর আমাদের ম্যাডামের বিরুদ্ধে কথা বলতেছে, রাগ করে বিদ্যুৎ কেটে দিছে। কেটে দিয়ে লাভ নাই, মাইক চলতেছে। আমরা এইভাবে চালিয়ে যাব। আপনারা খালি সচেতন থাকেন, কোনো দুষ্কৃতিকারী যেন আপনাদের আশেপাশে না ঘেঁষতে পারে। কথা বলে ঠিক না? লাইট বন্ধ করে, বিদ্যুৎ বন্ধ করে আমাদেরকে থামানো যাবে না। কথা বলেন, আমরা অন্ধকারেও দেখতে পাই। কথা বলেন, লিল্লাহি তাকবীর। চলেন না বাজান গো আমার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। আল্লাহ যদি মুমিন বান্দাকে নেশাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত হবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত হবে, মুমিন বান্দা হিসাব করে যাকাত দেবে কার ভয়ে? সরে বলেন, যাকাত দেবে কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ করার জন্য। যাকাত আসছে রাস্তার এই পারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে পথে পড়ে থাকা অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে তাদের মুখে হাসি ফোটানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এইবার বলেন, বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? এই সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এ হারাম অর্থনীতি দিয়া কশ্চিন কালেও বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা যাবে না। যারা আমাদেরকে স্লোগান দেয় দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ব, এই স্লোগান যদি সত্য হয়, মনে রাখবেন বাজান, বাংলাদেশকে যদি দারিদ্র মুক্ত করতে চান, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। কি ভিত্তিক অর্থনীতি? যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আরে যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দিনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। ওই ঘুমসুর ডালচোর বিকাশের টাকা চোর ওদেরকে দেওয়া যাবে না। কথা বলেন। ওই উল্টাপাল্টা নেতার স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় কত গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে বাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবের গেলে দুই চার হাজার খায়। কথা কন, আছে না নয়? পোস্টারের নিচে লেখা আছে সেবা করার সুযোগ দিন। আমি বলতে চাই ওখানে অ্যাঙ্গেলে মার দেওয়া আছে ধনী হওয়ার সুযোগ দিন। তাছাড়া ওই নেতা নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নাই, হুন্ডা কেনার টাকা নাই, সেই নেতা নেতা হইয়া পাঁচ বছরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়। ঠাকুর গায়ে বাড়ি, ঢাকায় বাড়ি, বগুড়ায় বাড়ি, বাপরে বাপ, এত টাকাকে জিব্রাইল দিয়ে যায়। এ কথা বলেন না কেন? এরকম দুর্নীতিবাজ আছে না না?
দেশের টাকা বিদেশে পাচার করছে, ওদেরকে জাকাতের টাকা দিলে সব টাকা সুইস ব্যাংকে জমা করবি। কথা কন না কে? বেগম পাড়া বানাইছে ওরা, দেশটাকে লুটে পুটে খায় ফেলে দিছে। এই দেশে তার কিচ্ছু না, খালি মাটি পড়ে আছে। আবারও যদি কেউ দুর্নীতি করা শুরু করে, এ মাটিও থাকবে না গো। কথা কয় না, ওরা তো কামড়িয়ে খাচ্ছে, আর এইবার যায় আসবে কোদাল দিয়ে খুঁড়ে খাবি। কথা বুঝছেন? এই জন্য আগামীতে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? আর কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, এদেরকে সমাজের নেতা বানানো যাবে না। কথা বলে ঠিক কিনা? আগামীতে সৎ সৎ যোগ্য নির্ভীক আল্লাহওয়ালাদেরকে সমাজের নেতা বানাইতে হবে, যাদের হাতে এই দেশের কোটি টাকা আমানত নিরাপদে থাকবে। কথা ক্লিয়ার? অন্ধকার হলে কথা কিন্তু ক্লিয়ার। রাগ করতেছেন নাকি আপনারা? চলেন না বাজান, সামনের দিকে যায়, মন খারাপ করবেন না। এ ভাইয়া তাড়াতাড়ি আল্লাহর ব্যবস্থা করো। আরে শ্রোতা, আপনাদের না দেখলে আমার ভালো লাগে না। কথা বুঝছেন? অন্ধকারে বইয়ের সাথে ঘুমানো যায়, কিন্তু অন্ধকারে শ্রোতা নিয়ে ওয়াজ করা যায়? রাগ কইরেন না, আপনাদেরকে না দেখলে আমার ভালো লাগতেছে না। তারপরে অনেকে মনে ফাঁকি মেরে চলেই গেল নাকি, কয়জন আছে কয়জন গেছে আল্লাহ জানে। এই সুযোগে তো অনেকে ভেগে গেছে, ভাগছে না দিতে লাইট কমে গেল না মোবাইল কমে গেল। হ্যাঁ, আরে চাচা আপনি খালি মহিলা পড়ে আছেন, মহিলা। আর মহিলাদের ওয়াজ আছে, আপনাকে বলছি না, একটু অপেক্ষা করেন, ওই ওই পয়েন্টে যাওয়া লাগবে, ততক্ষণ থাকবি না। চাচা আবার মহিলা নিয়ে পড়ে গেছে। চাচা চাচি আছে আছে চাচি আছে, সেবা করে, আলহামদুলিল্লাহ। তে তাহলে নিজেরটা ভালোবাসেন, আমাকে লেভেলে ভাবেন না, আমরা কপাল পরা যা হয়েছে হয়েছে, সবাইকে নিয়ে ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে। দেখেন চাচি বলে চাচার সেই খেদমত করে, আল্লাহ চাচির মতো আমাদের ঘরে এরকম নেককার একটা করে স্ত্রী জোটায় দিও, জোরে কোন আমিন। তাহলে মমিন বান্দার দুই তিন নাম্বার গুণাবলী চলতেছে, কয় নাম্বার? আচ্ছা শোনেন, আল্লাহ যদি সম্পদ দেয় হিসাব করে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? যাকাত আসছে কেন? দারিদ্র মুক্ত করার জন্য, বাংলাদেশকে দারিদ্র মুক্ত করার জন্য। কথা বলে ঠিক কিনা? শোনেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে, যাকাত মন্ত্রণালয় চালু করে আলেমদের দায়িত্ব দেওয়া লাগবে। আলেমেরা কি করবে? এদেশের সমস্ত ধনীদের তালিকা করবে। এদেশের অধিকাংশ অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না। কথা বলেন, হিসাব করে যাকাত দেয় দেয় না। ইনি ধনী মানুষ, যাকাত এসে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজের নব্বই লাখ নিজেই মেরে খায়। এ কথা বলেন, আরে দেশের মানুষ পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি, এমন লুঙ্গি কিনে দেয় দুইশো টাকা দাম, পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় তিনশো টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক এই শাড়ি তোর বউরে পরাবি, কথা বলে ঠিক কিনা? যাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে, কথা বলেন ঠিক কিনা? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে এক দেড় লাখ টাকা দেয়া হরিপুর বাজার একটা দোকান ধরায় দেন, আল্লাহ চাইলে আলহামদুলিল্লাহ, এটা জোরে কোন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিছুটা ফাঁকা হয়েছে, মাইনা নেন, কি করবেন, পালায় গেছে। ওরা পালায়, ওদের পালানি স্বভাব, ওরা পাতান উড়িয়ে গেছে, এই ধানগুলো পড়ে আছে। আলহামদুলিল্লাহ। এখন আমার দিকে তাকান, এদিকে খেয়াল করেন, তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। শোনেন কি বলছিলাম, হযরত ওমর ফারুক ডেকে বলেন, যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে, কথা বলে ঠিক কিনা? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে হরিপুর বাজারে দোকান ধরায় দেন, আল্লাহ চাইলে পাঁচ সাত বছর ব্যবসা বাণিজ্য করিয়া ওই ছেলে নিজেও যাকাত দেবে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই ছেলেটা বেকার বসে আছে, ওরা যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে অটো ভ্যান রিক্সা কিনে দেন, দৈনিক পাঁচ সাতশো হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা হয়ে গেল, ছেলেটা আর বেকার থাকলো না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিধবা নারী কাছে শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে, কথা বলেন ঠিক কিনা? যাকাতের টাকা দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে। যাকাত মানে শাড়ি লুঙ্গি না, কথা বলছেন? আল্লাহ আমাদের বুঝ দান করেন, জোরে বলেন আমিন। তাহলে দেশের আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে, বলে তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, গোপন সিন্ধুকে কত, সাদা কত, কালো কত। আপনার যাকাত আছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। আল্লাহ আকবার কন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম শুনছেন না? মুসা নবী কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে, পয়গাম্বার আমি যাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারুন যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। যেই নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়, আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, সেই নবীর সাহস কম না বেশি? আমার ভাইয়েরা, কারুন ডেকে বলে, পয়গাম্বার রাগান্বিত হওয়ার কোনো দরকার নাই, কত টাকা দিতে হবে বলেন? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শতকরা আড়াই পার্সেন্ট। বলে ঠিক আছে আপনি যান, আমি একটু হিসাব নিকাশ করে পরে আপনাকে জানাবো। এইবার কারণ হিসাব নিকাশে বৈশা গেল, হাজার হাজার কর্মচারী দিয়া একে আল্লাহ এত সম্পদ দিয়েছিল বাজান, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া সারা রাত সারা দিন যদি জাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা শেষ হবে না। এমনিতে কৃপণ পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণকে এত টাকা জাকাত দিতে পারে না। সে একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকায় একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিতার কাছে আবার কি হলো,
কারেন্ট কারেন্টে দিল, মানে জেনারেটর থেকে কারেন্টে দিল।
আল্লাহ, এলোমেলো হলে মাহফিল, সুন্দর মাহফিলটাও নষ্ট হয়ে যায়। এ কারেন্টের কারণে কি সর্বনাশ হয়ে গেল। এইবার কারণ সর্দার কাছে যা বলে, সর্দারে তোরে দুই বস্তা টাকা দেব, অ্যাডভান্স হিসাবে আজকে এক বস্তা টাকা দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দেব। বিনিময় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে মসজিদে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবি, ওই ভরা মসজিদে দাঁড়ায়া একবার শুধু বলবি, নবী মুসা দিনের বেলা ওয়াজ করে, রাতের বেলা আমি সর্দার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সর্দার এইবার রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন। নবী মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সর্দার পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়া পানি ঝরতেছে। জোরে কন মারহাবা, আরেকটু জোরে কন না মারহাবা। আমার ভাইয়েরা, এইবার কারণ ইশারা দিয়ে বলে সবদা দাঁড়া, বলেন আর একটু শুনি। দুইজন লোক পাঠা দিল, ওরা এসে দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সবদাকে জোর করা দাঁড় করে দিল। যখন কারণ লাভ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন সেনে। আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন সারা, হুজুরের ওয়াজ লাইন সারা না। আলেমদের কথা বলতে বাধা দিবে যারা, ওরাই হলো ডিজিটাল কারুন আবু জেহেল। কথা কন ঠিক কিনা? কোরআনের কথা বললে এত চলে কে? হ্যাঁ, হক কথা কইলে এত সমস্যা কে? আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আচ্ছা, ওয়াজ কি হুজুর কোনোদিন সুদ করে পক্ষে করার সুযোগ আছে? ঘুষখোরের পক্ষে, জিনাকারের পক্ষে, চোর ডাকাতের পক্ষে, দুর্নীতিবাজের পক্ষে? তাহলে আমাদের ওয়াজ তো আপনাদের বিরুদ্ধে হবে। তা তাহলে যারা এই রোগে আক্রান্ত, এই কাজের সাথে জড়িত, এরা কি কিয়ামতের আগে হুজুরের ওপর খুশি হবি? তুমি আরো হুজুরকে অভিশাপ দিবি। কথা কন ঠিক কি না? তারপরে আমাদেরকে হক কথা বলা লাগবে, অবস্থা যেমনই হোক, কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার কারণ বলতেছে, সাবধান, তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথী আছি। এইবার বাজান গো আমার, সবদা বলতেছে, কারণ তুমি বৈশা পড়ো, আমি যেহেতু দাঁড়িয়ে আছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা বলতেছে, ও দেশের জনগণ শোনো দি এমন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীকে দেখার পরে, আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান আনতে চাই। বলেন আল্লাহু আকবার। আলেমদের বাস শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়, বেপরদায় চলা মা বোনেরা আলেমদের ওয়াজ শুনে পর্দা করে, দাড়ি কাটা যুবকটা আলেমদের ওয়াজ শুনে দাড়ি রাখে। কথা বলেন।
রাগ করতেছে নাকি আপনারা? এইবার সবদা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা কি জানেন? গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, গতকাল রাত্রিতে মরে গেলে ওই বাচ্চা আপনার জানাজায় কাঁদবে আর বলবে, এই চাচা আমারে নামাজ শিখাইছে, এই চাচা আমারে ওযু শিখাইছে। কথা বলে ঠিক কিনা? এরকম পরিবারে কায়েম করতে চান তো ইনশাআল্লাহ? এরকম মানুষ আপনারা হতে চান তো ইনশাআল্লাহ? কারা কারা এই যে সাতটা গুণা বলে আমল করবেন একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। যদি আমল করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বারবার বলতেছে হুজুর একটু আদায় করেন। আমি তো শুরুতেই কালেকশন করলাম, অনেকে দিয়েছেন আলহামদুলিল্লাহ, এরপরে বলছেন, কিন্তু যে বাজারের অবস্থা, যদি তারপরেও মুসাফির, আমি এখনই দোয়া করব, যদি আপনারা পারেন দেওয়ার মতো। ভাই উঠেন না, এই চাচা, ওই চাচা জুতা খুঁজিচ্ছেন কে? বসেন দোয়াটা করি, টাকা দেওয়া লাগবে না, বসেন। যদি কেউ থাকেন এরকম দেওয়ার মতো আল্লাহর ঘরের জন্য, ভাই এই আয়োজন করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, আপনারা একটু যদি সহযোগিতার হাত বাড়ান যে হুজুর আজকে টাকা আনিনি, কালকে আনিয়ে দেবো নি, আমি পাঁচশো টাকা দেবো, আমি এক হাজার দেবো, দুই হাজার দেবো, এরকম নিয়ত যদি করেন দেন। অথবা একটা ছেলে একটা ব্যাগ নিয়ে যাক, ব্যাগ নিয়ে যান, পঞ্চাশ একশো টাকা এরকম দেওয়ার মতো কেউ থাকলে আপনারা দেন, মহিলা প্যান্ডেলের লোকজন পাঠায় দেন। আর একবার একটা ছেলে যাও ব্যাগ নিয়ে যাও মোনাজাতের আগে শেষবারের মতো যদি মনে চায় আপনারা দেন। বাজার আমি মুসাফির বলেছি, আল্লাহর হস্তে একটু দেন, দশ বিশ টাকা পঞ্চাশ একশো ব্যাপার না, আল্লাহর ঘরের জন্য। আমি মুসাফির, আমার হাতে হাত দিয়ে একটু মুসাফা করার নিয়তে একশো দুইশো টাকাও যদি দেন আমি আপত্তি করবো না। একটু আসেন আমার হাতে হাত দিয়ে বিদায় বেলায় দুই একশো টাকা থেকে মুসাফা করবেন, আসেন এই গরিবের হাতটা ধরার জন্য আসেন, আসেন, এই হাতটা দিয়ে দিলাম আপনারা আসেন। কে আসেন পঞ্চাশ একশো যা পারেন দিয়া শেষ বেলায় আমার হাতে একটু মুসাফা করে যাবেন, পাঁচশো টাকা হাজার টাকা যা পারেন আসেন। ভালো যারা বাসেন আসেন, আসেন, ঠেলাঠেলি করে মুনাজাত দোয়া করার চাইতে এই অবস্থা আসেন। আলহামদুলিল্লাহ। কি নাম ভাইয়া? এক ভাই ভালোবেসে একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। মা বোনদের ভিতরে লোক চলে গেছে, মা আপনারা দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজি মাশাআল্লাহ। কি নাম? আফসার আলী। কথার মধ্যে না জোরাত আলী যাই না একেবারে খালি পাঁচশো টাকা, জোরে কান মারহাবা লিল্লাহ তাকবীর।
দুই হাজার টাকা দিছে আগে, মোট আড়াই হাজার টাকা দিলে আফসার আলী
আমার এক বাবাজি একশো টাকা আফসার আলী আগে দুই হাজার দিয়েছে। এ ভাই, এ, এ ভাই দোয়াটা করি, দোয়াটা করি আজ, আরে টাকা দেওয়া লাগবে না গো, দোয়া করি।
ইউনিয়ন আমির।
মাশাআল্লাহ। ছোট বাচ্চা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আগামী কালকে মাহফিলে আসবেন, আসবেন হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব, আপনারা আগামী কাল আসবেন ইনশাআল্লাহ। এ ভাগিনা কোথায় না, কি নাম?
মহানন্দপুর।
তরিকুল ইসলাম। আমার ভাই নগদে এক হাজার টাকা জোরে কোন মারহাবা লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আলহামদুলিল্লাহ। আমার ভাই মাশাআল্লাহ, কি নাম? পাওটানা হাট মোর বাড়ি। ওরে বাবা, রংপুর পীরগাছা পাওটানা, পাওটানা গেছিলাম তো এই বছরে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়ি আলহামদুলিল্লাহ। আমার ভাই,
আর নাই,
আমার এক যুবক ভাই আলহামদুলিল্লাহ একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, বিদায় বেলা আপনারা যে যা দিয়েছেন আল্লাহ দানগুলো কবুল করেন। জান্নাতে যাওয়ার জন্য এই সাতটা গুণাবলী যে আমি বললাম এতক্ষণ, আল্লাহ আমল করার তৌফিক দান করে। এক নাম্বার বিনয়ের সহিত নম্রতার সহিত সালাত আদায় করবেন। দুই নাম্বার জবান দিয়ে সে কথা বলবেন যে কথা বলে সব হয়। সমাজে সেই কাজ চালু করবেন যে কাজ চালু করলে সব হয়, সেটা শ্রবণ করবেন যেটা শুনলে সব হয়। এক কথা সব আছে যেখানে আমরা থাকবো সেখানে। তিন নাম্বার আল্লাহ সম্পদ দিলে হিসাব করে যাকাত দেব। চার নাম্বার যৌবনকালের কঠিন সময়টা আল্লাহর ইবাদত করে কাটায়া দিব। পাঁচ নাম্বার আমানত রক্ষা করব। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করব। সাত নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করব। একই পরিবারে ছয়জন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এরকম পরিবার আমরা কায়েম করব। এক মা পাঁচশো টাকা দিছে তার সন্তানের জন্য দোয়া, আল্লাহ মায়ের দানটা কবুল করেন, জোরে বলেন আমিন। এই ছেলেকে ডাক দাও না, এই কয়বার ডাক দিলে দেখ,
ঘুমাচ্ছে, উঠাও,
ডাক দাও রে, ডাক দাও।
মিডিয়ার লোক।
হ্যাঁ এই মাহফিল শেষ, কি ঘুমাই
ক্লান্ত আছে।
ক্লান্ত মানে শেষ হয়ে যাচ্ছে। তাহলে আজকে দোয়া বাকি থাক, কালকে আখেরি মুনাজাতে একবারে দোয়া করি নাকি না দোয়া করব?
ছোট্ট এটা করে দে, ছোট্ট, জি ছোট্ট।
ছোট্ট দোয়া না?
এগুলো আমাদের গ্রামের মুমূর্ষু রোগী বিছানায় পড়ে আছে আর কি, একটু নাম ধরে একটু।
আরে আখেরি মুনাজাতে কালকে, কালকে আজকে লয়, কালকে বড় হুজুর আসবে। আরে না, আমি ছোট মানুষ, চ্যাংরা মানুষ। কালকে আসবে আব্দুল খালেক শরীয়তপুরী, উনি বিশিষ্ট খলিফা, আপনি বোঝেন। আর লেখা আছে না, এটি কই লেখছেন?
জি জি।
লেখেননি। আমার ছবি হুজুরের খলিফা, উনি একটা পীর সাহেব মোটামুটি, উনি আপনাদের জন্য ইনশাল্লাহ প্রাণ ভরে দোয়া করবেন। আমি দোয়া চেয়েছেন কিছু মুরব্বী অসুস্থ গ্রামে, তাদের জন্য দোয়া চেয়েছেন। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আমি যতটুকু আলোচনা করেছি আপনারা কি বুঝেছেন? আসলে কি এই এলোমেলো, এই যে বিদ্যুৎ কালটা খাইলো, ও সর্বনাশ করছে তো করছেই, কিন্তু আলোচনা যেটা করলাম কি বাবা ঠিক আছে? আমি চাই কথা ঠিক আছে না? খুবই গুরুত্বপূর্ণ এবং যুগ উপযোগী আলোচনা, জীবন ঘনিষ্ঠ বিষয়। যেটুকু আমল করলে আপনার এই সাতটা পয়েন্ট আমল করলে জান্নাত কনফার্ম, কিচ্ছু লাগবে না। এই সাতটা গুণাবলী যদি আমল করেন, এটাই আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। কারণ আল্লাহর ওয়াদা তো মিথ্যা না, আল্লাহর ওয়াদা মিথ্যা। আল্লাহ বলেছেন এই সাতটা গুণে বলি যারা আমল করবে তারাই উলাইকা হুমুল ওয়ারিসুন, মানে তারাই হলো উত্তরাধিকারী। আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস, হুম ফিহা খালিদুন, তারা কোথাকার উত্তরাধিকারী? জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। হুম ফিহা খালিদুন, এখানে তারা চিরকাল বসবাস করবে, আল্লাহ কোনোদিন বের করে দিবেন। সুবহানাল্লাহ কন। একবার কেউ জান্নাতে ঢুকলে আর বের করে দেবে? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাটপুকুর উত্তরপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে সাতাশতম দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম রজনীর শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ হামিদুর রহমান সোহেল ভাইকে আল্লাহ কবুল।